সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমরা এই ভিডিওতে কথা বলবো এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণের বিশেষ সুবিধা প্রদান সংক্রান্ত একটা চিঠি নিয়ে। আপনারা যদিও ইতোপূর্বে অবগত হয়েছেন যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণ সরকারি চাকরিজীবীদের ন্যায় বিশেষ সুবিধার আওতায় কিন্তু আসছেন। এই চিঠিটা আপনা আপনারা ইতোমধ্যে গত তেইশ জুন দুই হাজার পঁচিশ তারিখে অর্থ মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত চিঠিটা দেখেছিলেন। এছাড়াও মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের গত সতেরো জুলাই দুই হাজার পঁচিশ তারিখে জারিকৃত চিঠিতে কিন্তু বিস্তারিত দেখেছেন এবং প্রত্যেকেই অবগত আছেন যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরাও সরকার প্রদত্ত যে বিশেষ সুবিধা সেটি পাচ্ছে। আপনারা এটাও জানেন যে এর আগেও বিশেষ সুবিধা বা বিশেষ প্রণোদনা, যেটাকে আমরা ইনসেন্টিভ বলছি, সেটা কিন্তু চালু ছিল, তবে আবারও বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। এই চিঠিটা মূলত আগের, তারপরেও আজকে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির ওয়েবসাইটে এই চিঠিটা আপলোড করা আছে। আর একটু বিষয়টা স্পষ্টীকরণের জন্য এখানে বলা আছে যে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি মাদ্রাসা ও বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত জাতীয় বেতন স্কেলের তুলনীয় গ্রেড নবম থেকে তদূর্ধ্ব গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীগণ আগামী পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে প্রতি বছর এক জুলাই তারিখে প্রাপ্য তার মূল বেতনের দশ পার্সেন্ট হারে এবং গ্রেড দশ থেকে তদনিম্ন গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীগণ ওই এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে প্রতি বছর পহেলা জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের পনেরো পার্সেন্ট হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। তবে কোনো অবস্থাতেই কারোর বিশেষ সুবিধা পনেরোশো টাকা বা এক হাজার পাঁচশো টাকার কিন্তু কম হবে না। এখানে এই বিষয়টা আরেকটু ক্লিয়ার করে দিল। এর আগেও আমরা দেখেছি ইতিপূর্বে প্রত্যেকটা দপ্তরে আলাদা আলাদাভাবে এই বিশেষ সুবিধার যে প্রজ্ঞাপন সেটি আপনারা দেখেছিলেন। সো এবার সকল ধরনের যে প্রতিষ্ঠান, সাধারণ, মাদ্রাসা, কারিগরি, সবার বিষয়টি কিন্তু এখানে উল্লেখ আছে। এবং এর আগে গত আঠারো জুলাই দুই হাজার তেইশ তারিখে অর্থ বিভাগের একটা চিঠি ছিল বিশেষ প্রণোদনা সংক্রান্ত, সেটি বাতিল, অর্থাৎ আগে যে আমরা প্রণোদনা পেতাম সেটা বাতিল এবং বর্তমান যে হার দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট, এই হারে কিন্তু এখন থেকে বিশেষ সুবিধা পাওয়া যাবে। তো সবাইকে ধন্যবাদ, অবশ্যই সাথে থাকবেন। আমরা আরও আপডেট তথ্য পেলে সেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেকেই জানতে চান যে স্যার আসলে এটা কবে থেকে কার্যকর হবে? এটা চলতি মাসের জুলাই থেকে কিন্তু কার্যকর। সো আশা করছি আগস্ট মাসের বেতন থেকেই আপনারা জুলাইটা আগস্টে পাবেন। সো আপনারা বর্ধিত হারে পেয়ে যাবেন। এখানে ইনক্রিমেন্ট এবং অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু বলবৎ থাকবে, টেনশনের কিছু নেই। আমরা এখন একটু অপেক্ষা করছি, ইএফটির পেমেন্ট শিটটা দিলেই আমরা কিন্তু দেখতে পারবো যে অ্যাকচুয়ালি কার কত টাকা বৃদ্ধি হলো এবং কীভাবে এটা বর্ধিত হলো। সো আমরা অবশ্যই মাঝে মাঝে ইএফটির পেমেন্ট শিট যেন চেক করি, সেখানে ডিটেইলস আসবে। সবাই ভালো থাকবেন, এটাই প্রত্যাশা। আর ভবিষ্যতে আরও সুযোগ সুবিধা শিক্ষক কর্মচারীগণের বৃদ্ধি হোক, এটা অবশ্যই প্রত্যাশা করি, কারণ এখনও শিক্ষক কর্মচারীদের অনেক বৈষম্য রয়ে গেছে। যাই হোক, ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন।